এত কাজের মধ্যেও কিছু জরুরি জিনিসপত্র নেওয়ার জন্য চলে গেছি রেলগেট বাজারে, মানে যেগুলো একদমই বেশি বেশি দরকার ছিল, ঘরটর ঝাড়ু দেওয়ার জন্য, ঝাড়ু, ঘর মোছার জন্য, তারপরে মানে কিছু একদম প্রয়োজনীয় বাজার, চাটা খাওয়ার জন্য, এগুলা না কিনলেই নয়, তো কিনতে গিয়েছি। বাজারে এমনিতে সব জিনিসের দাম বেশি, আর অনেক জিনিস পাওয়াও যাচ্ছিল না, বাজারেও অনেক ঝামেলা ছিল। তবুও মানে অল্প সময়ের জন্য গিয়ে যতটুকু সম্ভব হয়েছে কিছু জিনিস নিয়ে আসছি। মানে আমি এত তাড়াহুড়া করে জিনিস নিচ্ছি যে অনেক জিনিস আমি নিয়ে আসি নাই, মানে নিয়ে নিয়ে রেখে ওগুলা নিয়ে আসি নাই। পাপোশটা বেশি দরকার ছিল, কারণ ঘর মোছা মোছার পরে পাপোশটা তো দিতে হয়, পাপোশগুলো সব নষ্ট হয়ে গেছে, তো পাপোশ নিলাম। মুরগির দাম অনেক বেশি, কক মুরগিগুলা মনে হয় সাড়ে তিনশো টাকা করে। ফল কিনতে গিয়েছিলাম, আপ্পান তো ফল ছাড়া তেমন কিছু খায় না, তো ওর জন্য অল্প কিছু ফল নিয়ে নিলাম। ফলের দামও একদম কম না। সব কিছু মিলায় আজকে তৃতীয় দিন প্রয়োজনীয় কিছু জিনিস কিনলাম। আপ্পানের দশ বারো জোড়া জুতা, এক জোড়া জুতো নিতে পারি নাই, ফেলে দিছি। রেগুলার পরার জন্য বাটা থেকে ওর জন্য এক জোড়া জুতা নিয়েছিলাম, ওইটাও ও ছিঁড়ে ফেলছে। ও আবার ঘন ঘন জুতা ছেঁড়ে, তো রেলগেট বাজারে ভ্যান গাড়ি থেকে ওর জন্য এক জোড়া জুতা নিয়েছি। এই জুতাটা নিয়েছি হলুদ কালারের।
কি কি নিয়ে আসলাম বাজার থেকে দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে টেবিলের জন্য, এগুলো এক একটা মনে হয় তিরিশ টাকা করে নিয়েছে। আমি যখনই পাপোশ কিনি অনেকগুলো পাপোশ একসাথে কিনি, তো সবগুলো নষ্ট হয়ে গেছে, একদম সব ফেলে দিছি। এগুলো আবার নতুন করে কিনে নিয়ে আসছি এক একটা, এক একটা হচ্ছে একশো টাকা করে, পরে আমি মনে হয় পঁচাশি টাকা করে দিয়েছি। এই যে এগুলা পঞ্চাশ টাকা করে এগুলো ছিল, ওগুলা তা ওগুলা কালো কালো হয়ে যাবে, মানে কালি বের হবে বা কাপড়ের রং ছেড়ে দিবে, এই জন্য ওগুলো নিয়ে আসিনি, এগুলো নিয়ে আসছি। আর আমার ছেলের পানি খাওয়ার জন্য একটা মগ নিয়ে আসছি। ওর সমস্যা হচ্ছে ওর যে আগের গ্লাসটা ছিল ওটা এত বেশি নষ্ট হয়ে গেছে যে ওটা রাখা যায়নি, তো ফেলে দিছি। এটাতে ও পানি খাবে, কাচের গুলাতে ওকে দেওয়া যাবে না, কারণ ও কাচের সব ভেঙে ফেলে, এই জন্য এটা ওর জন্য নিয়ে আসছি। এটা ওরা কত টাকা ধরছে আমি জানি না, এই যে এটা। তারপরে কিছু মুদি বাজার নিয়ে আসছি। আগে ফলগুলো দেখাই। আপ্পান সবসময় ফল খায়, ফল পছন্দ করে। বাজারে ফলের দাম বেশি, তবুও আমি ফল নিয়ে আসছি। একদম কাছ থেকে দেখাই এদিকে।
এই যে কমলা নিয়ে এসেছি, এগুলো বিদেশি কমলাগুলা, এগুলো আপনারা খুব পছন্দ করে, আমরাও খুব পছন্দ করি। তো এগুলো আনছি এক কেজি। আর আপেল নিয়ে আসছি আধা কেজি, যদিও এই যে আপেলও খারাপ পড়ছে এগুলা, এই যে আচ্ছা যাক, এই যে আপেলগুলো ভালো পড়ে নাই, আধা কেজি নিয়েছি আমি। আপেলগুলো দেখে আমার এত বেশি একটা ভালো লাগে না, তা আধা কেজি নিয়েছি আপাতত, মানে চলার জন্য আর কি। এখানে একটা মুরগি নিয়ে আসছি। আর মুরগির কথা বলে, মুরগির দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে ককগুলা। টমেটো হচ্ছে একশো ষাট টাকা, আধা কেজি নিয়ে আসছি, তাও এত বেশি একটা সুন্দর না, এই যে আধা কেজি। এখানে হচ্ছে শুটকি, শীতল শুটকি যেটাকে বলে, এটা নিয়ে আসছি এখানে পঞ্চাশ টাকা। আপ্পানের জুতা নেই, আপ্পানের জন্য জুতা দেখো তো আপ্পান, দেখি দেখি, আসো আসো আসো
আমি তো পরবো, আমি তো পরবো, পরবোই পরবো, পরবো।
না পড়ো তো,
এগুলো
সত্তর টাকা।
সাইজ হালকা ছোট হয়েছে মনে হয়, না।
এখানে হচ্ছে আদা আর রসুন। দেখি বাজারে আদা রসুনগুলা সবই আসলে সবকিছু ভিজা নষ্ট, এই যে ভিজা ভেজা এত বেশি একটা সুবিধার না। এই যে রসুনগুলো কেমন কেমন হয়ে গেছে, তো আমি এখানে অল্প নিয়ে আসছি, মানে আপাতত চলার জন্য নিয়ে আসছি। আমি ডিপ্লোমা দুধ ছাড়া চা খাইতে পারি না, তো সবসময় ডিপ্লোমা দুধটা আমার খুব পছন্দ। এখন আধা কেজি প্যাকেট বাজারে ছিল না, এই জন্য এক কেজির একটা প্যাকেট নিয়ে আসছি। সাবানের গুঁড়া নিয়ে আসছি, আরো আনছি, দেখাচ্ছি দাঁড়াও। সবচেয়ে জরুরি যে জিনিসগুলো, এগুলো হচ্ছে এগুলা, এই যে ঝাড়ু, এটা হচ্ছে বিছনা ঝাড়ার জন্য, কারণ বিছনা ঝাড়ার যে ঝাড়ুটা আমরা আনছিলাম ওইটা দিয়েও আমরা ঘর পরিষ্কারের কাজে লাগাই ফেলছিলাম, তো এটা বিছনা ঝাড়ার জন্য নিয়ে আসছি। এটা ঘর মোছার জন্য নিয়ে এসেছি, যে আগে ছিল আগেরটা নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা, পরে মনে হয় তিনশো বিশ টাকা রাখছে এটা। আর এগুলা কত করে রাখছে জানি না, দুইটা নিয়ে আসছি। এই ছিল আজকের বাজার।